ফোনে কিতা কইছেন
তুই দেখছিস, তুই তুই সন্ধ্যার পর তুই এক মিনিট ফ্রি হতে দেখছিস বাইরে। এই মাত্র কটা এখন কটা বাজা,
সন্ধ্যার পরে তো নাই, আপনার আপনার ফোনে নাই, কয়টার সময় তো ভাই আপনার সময়ের তো দাম আছে, আমি একজন মানুষ তো, আমি এ নয় দুইটা ঘন্টা ধরে বই রয়েছে, আর সময়ের দাম আছে না।
এখন কটা বাজা?
হ্যাঁ ওয়ান এখন আসি মিয়া
আগে সাত টাইম করা চার ঘন্টা তো হয়েছে, চার ঘন্টার মধ্যে তুই আর দেখছিস এক ঘন্টা এক মিনিট কারোর লগে ফালতু কথা কইতে কাস্টমার সারা
না, ফালতু কথা না, আপনি কাস্টমারের চাপ আছে, আপনি একটা জিনিস দিবেন, আপনি আপনারে ফোন দিয়ে কিতা করছেন হৃদয় কই তুই? আমি কইছি যে ভাই আমি তো বাইতে আছি, আপনি কিতা করছেন ইফতার হরে তুই ভাই দোয়া নয় ভাই তোলা একটা উপহার রাখছি, কিতা দিবেন আপনি আইসি দিবেন আমি যাইম গে, ঠিক আছে নি? সে জায়গার মধ্যে আপনি কাহিনী করতে আছেন ভাই, এটা তো মানে ভাল লাগতে আছে না বিষয়টা, মানে মানুষ চোখ লাগে না।
মানুষ চোখে লাগে তো আন্তরিকভাবে দুঃখিত এটার কারণে। এখন বিষয় হলো তুই তো ছোট ভাই, ছোট ভাই দেখে মনে কর তোর কইছি তুই পাঁচ মিনিট বয়, পাঁচ পাঁচ মিনিট যে পাঁচ ঘন্টা হয়ে যাবে তারাই জানি না।
ছোট ভাই তো ও না তা ঠিক আছে, কাস্টমারের চাপ আছে এটা তো আপনিও জানেন।
এটা হ্যাঁ এটা ভাই তো চমক, এটা তো দোকান আছে ভাই, তো বড় দোকান আছে, বড় দোকান।
হ্যাঁ মানে চমলক। আচ্ছা এখন কথা হচ্ছে যে চিন্তা করেন বেড়ার ব্র্যান্ডের গেঞ্জি কিন্তু কার কার মধ্যে, এরপরে বেড়ার লগে সে দিকে এন তার একটা কাহিনী আছে তো, মানে কত ধৈর্য ধরে বই থাকবে আর মাথা মুজা বিয়ে হয়ে যেতে গিয়েছে, তারপরে কিতে একটা দিব মানে কাহিনী করতে আছে দুনিয়া।
আর তোর যে মাজা মুজা ব্যথা হয়ে যায়, আর তোর তোর কইছি না বই থাকে এক জায়গা, তোর কইছি তুই তো চক্কর দে, আর মনে কর কোন দিক কোন কাস্টমারটার সময় আইয়ে যদি কেউ কিছু লয়ে জায়গা তুই দেখ।
হ্যাঁ শখ ওরে হ্যাঁ
তুই পাঁচ মিনিটের কথা কিছু তোর পাঁচ ঘন্টা বয়ে রাখবি, ওটা তার আমি জানি না, এটা তো আমার মিস্টেক হয়ে গেছে।
আচ্ছা অন শুনেন শুনেন অন শুনেন, পাবলিক ব্যাগে কিন্তু জানে, অত্র এলাকার সবাই জানে যে আপনার দোকান কি the plus point, কিন্তু এনে যে স্প্ল্যাশ মার্ট যে আপনি লই আইছেন এটা কবে লই আইছেন?
last point, এটা আমার ব্র্যান্ড, এতে পাঞ্জাবি অসংখ্য পাঞ্জাবি অসংখ্য, মানে
হ্যাঁ আচ্ছা এটা আচ্ছা মানে কার্টুন মাটুন যা দেখতে মাসি এই যে বক্স এটা সব কিছুর মধ্যে কি সব নাম কি?
স্প্ল্যাশ মার্ট, স্প্ল্যাশ মার্ট, শুধু স্প্ল্যাশ মার্ট।
হ্যাঁ অন কি ব্র্যান্ড এটা আমনেন নি? অন এই বাক্সের ভিতরে এটা কিতে আছে সব পাঞ্জাবি নি?
এটা মোটামুটি এলাকার মানুষের মোটামুটি অবগত আছে। এই যে পাঞ্জাবি কি মানে কি পাঞ্জাবি চায় কাস্টমার, মানে
হ্যাঁ মানে এটা তো আগুন আগুন ভাই। অন কি ব্র্যান্ড এটা কি মানে এটা এটা আপনার নিজের ব্র্যান্ড এটা নাকি?
এটা ফিক্সড, এটা বাইরের ব্র্যান্ড ইনশাআল্লাহ। হ্যাঁ
এটা আবার ও হরে আমি তো খেয়াল করি না রে, গেঞ্জিও তো এটা কিটা
আরেকটা কথা আছে তো, বাংলাদেশে একটাই ব্র্যান্ড স্প্ল্যাশ মার্ট, এটা আমার।
শুধু আপনার সারা বাংলাদেশে।
হ্যাঁ শুধু স্প্ল্যাশ মার্ট লিখলে শুধু খুচরা খুচরাদার ইয়ে আসবে, পেজ আসবে
আরে আমি তো টেনশন আছি যারা আসিটা কোন আঙ্গু বিজরা বাজার সারা বাংলাদেশের মধ্যে একটাই ব্র্যান্ড, তাও এই যে নামের গেঞ্জি এক হাত দিয়েছে চিন্তা করছে স্প্ল্যাশ মার্ট, তাও আঙ্গু বিজরা বাজার এটা দূরে ন, আঙ্গু ঘরের দুয়ার আপনারা ব্যাগে অবশ্যই চলিয়ে যাবেন।
একটা। হ্যাঁ
আপনার লগে সে চা দিয়ে হাত হুড়িয়ে কে জানি এন চা লই আছে, ওই এন আরেকজন এন চা লই খাড়ি রয়েছে, চার মধ্যে হাত ভরে দিয়ে হাতে হুড়িয়ে লাইছি।
বাগিনা বাগিনা বাগিনা
অন কথা এটা নন, কথা হয়েছে যে ভাই এত রাতের ফান দিয়ে দিয়ে তো আর মাথা দিয়ে ধোঁয়া ছুটি গেছে, পাঞ্জাবি একটা দিবেন ঈদের দিন কাজ দিবেন, ইয়া কোনটা দিবেন কোনটি?
আপনি যেতে আচ্ছা এটা ডিসপ্লে বেটা মানুষ দিয়ে এটা কিটা
ওরে খাইছে রে, আরে আনাছে কানাছে সিবা সাবা হুরে রাখছে শুধু পাঞ্জাবি দি, চিন্তা করছেন নিয়ে লাখ লাখ কোটি কোটি পাঞ্জাবি ভরে রাখছে ওই সান না, ওই যে মানুষের যেরকম ঘর ঘরে না না গোডাউনে যাইলে মাথা ঘুরে নিয়ে উঠে যাবো।
এটা কিটা এটা কিটা লক্ষ লক্ষ মানুষ গোডাউন লই দিবি তোর আল্লাহ তোকে দু না
ও আরে জুতাও আছে, কিতা লাগবে ইয়ানো আলে একটু যে সবকিছু পাবেন। আমি চিন্তা করতাম আসি এই যে দাগের দিনে দাদিরা যে হাঁসের সোয়াশের করে ধানের চাল দিয়ে ঘরে চিপে যাবার মধ্যে গুনতে রাখতো, এই সান এই সান শুধু পাঞ্জাবি, শুধু পাঞ্জাবি, ওই সান শুধু পাঞ্জাবি।
আমি তো নিজে অসুস্থ হয়ে গেছি।
আপনি তো অসুস্থ হবেন, আপনি তো ভাই টিয়ার গন্ধ খালি বেচতেন আছেন আর টিয়া ক্যাশও বইতেন আছেন।
আচ্ছা টাকার গন্ধটা বড় কথা না, আমি চাই আমার পরিচিত কেউ, যদি কেউ পরিচিত আসে, আমি একটা মাল দামের ব্যাপারটা ভিন্ন, আমি পছন্দ করাটা বেশি গুরুত্ব দিই, যে ওই পছন্দ কেন হইব না।
হ্যাঁ চিন্তা করছেন নি ভাই কোন জায়গার ব্রেন খাটাইছে, পছন্দ করাইতে হইব জিনিস। আর হেবড়া তো না কিনো কোনো সমস্যা নাই, তবে পছন্দ করাইতে হবে, এটা হচ্ছে মেন কথা নাকি?
আমার বিষয় এটা, মানে কাস্টমারে মাল নিব, বাজারে আসবে অথবা একটা শহরে আসবে অথবা একটা উপশহরে আসবে একটা জিনিস কেনার জন্য, একটা ঈদের দিন একটা জিনিস পরবো না, পছন্দ করে পছন্দ হইলে তো পরবো।
হ্যাঁ হ্যাঁ তো গীতা
আর একটা জিনিস যদি পছন্দ না হয় আত্মতৃপ্তি আসবে।
হ্যাঁ না
আমার মেন উদ্দেশ্য থাকে, মেন পয়েন্ট হচ্ছে আমার কাস্টমার মাল পছন্দ করতে হবে।
ওয়ান ভাই একটা হেসা কথা কই, একটা হেসা কথা কই তেমনি আপনার গার পাঞ্জাবিটার পছন্দ হয়ে গেছে।
ক ক ক ক গায়ের পাঞ্জাবি আসলে আজকে হুট করে গাত দিয়ে লেজন, যদি থাকে তোরে দিমু।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় আট দশ পিস মাল আছে। আচ্ছা নিস তুই একটা।
ও আচ্ছা, এই এবার দেখছেন নি বড় ভাই করে মাঝে মধ্যে কূপ দিচ্ছে আলাই মেডি হয়েছে পয়েন্ট, কথা বুঝছেন নি? আরে ভুল তো হেবড়া করছে, হেবড়া যদি কইতো হৃদয় তুই আই হাঞ্জের বাইরের লোকে দেয়া করে যাস, হেবড়া করছে তোর একটা উপহার আছে। চিন্তা করেন আমি তো বুঝে গেছি উপহারটা কি, ঈদের দিন তো পাঞ্জাবি একটা কার দিন নামাজ জান লাগবো, কথা বোঝেন না এ হচ্ছে কাহিনী।
আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে তুই এই জিনিসটা খুব ভালো করে জানোস যে আমি মানে অনেক আগে থেকে যখন ভিডিও সর্বপ্রথম করস তুই আর কবির সহ মোটিভেট করতাম বা ইয়ে করতাম।
হ্যাঁ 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 মানে আমি একটা মনে তুই একটা কথা কই, মানে সাহস দিত রাস্তাঘাটে যে কোনো জায়গার মধ্যে দেয়া হইতো ভাই, অন্তত একটা কথা কইতো যে হাল সারিস না ভালো দিন আইবো, কষ্ট কর হাল সারিস না ভালো দিন আইবো।
আর একটা কথা তোর মনে আছে নি যে আমি তোর একদিন হুন্ডাত করে বিজরা বাজার দাঁড়াইছি এক জায়গা, ওই হৃদয় ভাই যাবি?
কি? হ্যাঁ
হ্যাঁ ভাই আল্লাহ যা।
ওই আঙ্গ লহিরের রাস্তার মাথা যা অনেকক্ষণ কথা কইছিলাম। হ্যাঁ হ্যাঁ এই ভাই এই কথাটি তো মানে তখন যে কইতেন।
পরে তোরে কি কইছি মনে আছে তোর? আসলে এখানে হৃদয় আসার মানে হচ্ছে ভালোবাসার টান। আর হৃদয় আপনাদের আসলে দেখা গেছে অনেক সময় অনেক কথা বলে, একজন বড় ভাই হিসাবে একটা কথা বলে দেই, মানে মানুষ তো ভুল করবেই, ভুলের ঊর্ধ্বে মানুষ না, ঠিক না?
হ্যাঁ
তো যদি কোনো ব্যাপারে কোনো কারণে যদি হৃদয়ের কোনো কিছু আপনাদের খারাপ লাগে, এটা মানে ক্ষমার সুদৃষ্টি দেখবেন। এটা মানে আমি বড় ভাই হিসাবে, এত বড় ভাই হিসাবে বলে দিচ্ছি, এটা আমি আন্তরিকভাবে বললাম আর কি কথাটা।
আর আর ভিডিওর মধ্যে আইন জানে কথা কইতে মাসি বাবুর আই কথা এনে কই কথা এনে, এটা একটা আট কি ভাই, এটা আঙ্গ গ্রামের আঞ্চলিক ভাষা।
হ্যাঁ না এরপরও দেখা গেছে হ্যাঁ আর ভাল লাগে, আমার কাছেও ভাল লাগে।
হ্যাঁ
আর আমাদের বাসা আমাদের কাছে ভাল লাগবে না মানে এটা ফিনিক ফুল, মানে ফিনিক তো আগে, এরপর হচ্ছে ব্র্যান্ড।
ভালো, আর আঙ্গু ভাষা তো ব্র্যান্ড ভিত্তিক
বিষয় হলো নোয়াখালী কুমিল্লা মানে ব্র্যান্ড।
আসলে।
এটা এটা আমি এটা আমি একটা কথা বলি,
তবে ভাই নোয়াখালী আঙ্গু ভাষার রাষ্ট্র।
হ্যাঁ হ্যাঁ আমার রাষ্ট্র বা মানে পাশের এলাকা একটা কথা আদৌ সত্য, আমি ঢাকা শহরে প্রায় পাঁচ বছর থেকে চার থেকে পাঁচ বছর কাটাইছি, এবং ঢাকা শহরে মাল কিনতে যাই, দোকানদাররা যখন জিজ্ঞাসা ভাই দেশের বাড়ি কই আপনার, মানে আমি দোকান কই, যখন কই যে কুমিল্লা, এত কোনো জট মাল নামায় না, এত জানে কুমিল্লা ব্র্যান্ড, মানে এত আর এত আর জট মাল না না নামাইয়া এত কি করবো, টপ কোয়ালিটির যে মালটি থাকবো এটা মাল দেখাই দিব।
কুমিল্লা মানে ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ
ভাই দেন ভাই আমন ঘরে কোনো বক্ক খারাপ, আমন ঘরে কোনো বক্ক চক্কর মাল দেওয়া যেত না, মানে প্রথম কথা এটাই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ভাল লাগছে,
তাই এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কুমিল্লার ব্র্যান্ড, কুমিল্লা মানে ব্র্যান্ড, সোজা কথা।
কুমিল্লা মানে ব্র্যান্ড।